অনাকাঙ্ক্ষিত বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো ফ্লাইট লেফটেন্যান্ট তকির এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোমলমতি শিশুদের আত্মার মাগফেরাত কামনা করছি। পাশাপাশি বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন শিশু এবং সংশ্লিষ্ট সকলে যেন দ্রুত সুস্থ স্বাভাবিক জীবন ফিরে আসতে পারেন, মহান রবের দরবারে সেই কামনা রইল। আসসালামু আলাইকুম এবং আন্তরিক অভিনন্দন ভিন্ন ধর্ম, বর্ণ এবং মতের যারা রয়েছেন তাদের প্রতি। দক্ষিণ এশিয়ায় ফুটবল মানে ভারত, মালদ্বীপ, নেপাল আর বাংলাদেশ। তবে এর বাইরেও আছে ভুটান, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। কিন্তু প্রশ্ন হলো, দক্ষিণ এশিয়ার এই ফুটবল মানচিত্রে আজ বাংলাদেশের অবস্থানটা ঠিক কোথায়? চলুন আমরা আজকের ভিডিওতে চেষ্টা করি বাংলাদেশের অবস্থানটা খোঁজার। বর্তমান fifa র্যাঙ্কিং অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশসমূহের মধ্যে ইন্ডিয়ার অবস্থান সবার উপরে। তারা fifa র্যাঙ্কিংয়ের একশো তেত্রিশতম অবস্থানে রয়েছে। এরপরে আছে মালদ্বীপ, তারা রয়েছে একশো একাত্তরতম অবস্থানে। এরপরে নেপাল, তাদের অবস্থান একশো ছিয়াত্তর এবং এরপরে আছে বাংলাদেশ একশো চুরাশি, ভুটান রয়েছে একশো ছিয়াশিতে, শ্রীলঙ্কা একশো ছিয়ানব্বই এবং এরপরে আছে পাকিস্তান দুইশো একতম অবস্থানে। বাংলাদেশ বর্তমানে দক্ষিণ এশিয়ার যে সাতটি দেশ রয়েছে সে সাতটি দেশের মধ্যে চার নম্বরে রয়েছে। গত পাঁচ বছরে আমাদের জয় পরাজয়ের গ্রাফ বলছে দলের পারফরমেন্সে ধারাবাহিকতার অভাব রয়েছে প্রকট হারে, রয়েছে ভালো মানের পারফরমেন্সের অভাবও। এই সময় ছিল না নাম্বার নাইন পজিশনে কোনো নির্ভরশীল ফুটবলারও। বিশ্লেষকেরা বলছেন পিছিয়ে পড়ার কারণ রয়েছে একাধিক, যেমন লোকাল লিগের মান, ইনফ্রাস্ট্রাকচার সংকট, বয়সভিত্তিক দলের ধারাবাহিকতা নেই এবং কোচিং ও টেকনিক্যাল ডিরেকশনে রয়েছে ঘাটতি, সঠিক প্ল্যানিংয়ের অভাব রয়েছে। রুট লেভেল থেকে ফুটবলার উঠে আসার যে ইফেক্টিভ মাধ্যমগুলো রয়েছে সেগুলোর নিস্তেজ থাকাও একটা কারণ। হামজা, সমিত, ফাহমিদুলের সম্পৃক্ততা এবং কিউবা মিশেলের আগমনের সুখবর, যুব পর্যায়ের খেলোয়াড়দের ট্যালেন্ট হান্টিংয়ের অ্যারেঞ্জ করা এবং এই ট্যালেন্ট হান্টিং সেগমেন্টে ভবিষ্যতের জন্য বেশ কিছু পটেনশিয়াল ফুটবলার নজরে আসা। fifa এবং afc থেকে ইনভেস্টমেন্ট এসেছে অবকাঠামোতে, সো অবকাঠামোগত উন্নয়নের একটা পথ সম্ভবত ওপেন হলো। মেয়েদের জাতীয় দল দক্ষিণ এশিয়ায় চ্যাম্পিয়নও হয়েছে টানা দুইবার। এছাড়াও প্রথমবারের মতো afc উইমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করা, এটা বাংলাদেশের ফুটবল ইতিহাসের জন্য নিঃসন্দেহে একটা মাইলফলক হয়ে থাকবে। ভারতের সাথে যদি আমরা তুলনা করি, ভারতের সাফল্যের পেছনে রয়েছে আইএসএল এবং এর ইনফ্রাস্ট্রাকচার ও ট্যালেন্ট হান্ট। হ্যাঁ, ভারত রিসেন্ট টাইমে যে আহামরি সফলতা পেয়েছে বিষয়টা এমন না, কিন্তু এই ভারতই দুই বছর আগে তাদের fifa র্যাঙ্কিংয়ে একশোর আশেপাশে ছিল, সো তারা এখন চলে গেছে একশো তেত্রিশতম অবস্থানে। তার মানে ভারত অনেক পিছিয়েছে, কিন্তু এরপরেও দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতই সবচেয়ে বেটার টিম। তাই বাংলাদেশেও যদি আমরা আইএসএল এর আদলে লোকাল ফুটবলের একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যেত এবং হোম অ্যান্ড এওয়ে দুই গ্রাউন্ডে শক্তিশালী বাংলাদেশকে গড়ে তোলা যেত, তাহলে হয়তো বাংলাদেশের একটা গতি সম্ভবত আমরা দেখতে পেতাম। যেমন হাই পারফরমেন্স প্রোগ্রাম, রেগুলার বেসিসে মানসম্মত প্রবাসী খেলোয়াড়দের যুক্ত করা, নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা এবং মানসম্মত অপোনেন্টের সাথে ম্যাচ আয়োজন করা, ঘরোয়া লিগের মান উন্নয়ন করা। চলমান afc asian cup কোয়ালিফায়ারে প্রত্যেকটি টিম দুটি করে ম্যাচ খেলেছে। চলুন প্রথমে দেখে আসি সেকেন্ড রাউন্ড শেষে নিজ নিজ গ্রুপের পয়েন্ট টেবিলে কার অবস্থানটা কোথায়, স্পেশালি দক্ষিণ এশিয়ার দলগুলা। ভারত দুইটা ম্যাচ খেলেছে, তার মধ্যে একটি ড্র এবং একটিতে তারা হেরেছে। একটি ড্র এবং একটি পরাজয় নিয়ে তারা পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে। মালদ্বীপ দুইটা ম্যাচ খেললেও এখনও জয় কিংবা ড্রয়ের দেখা পায়নি এবং তারাও রয়েছে পয়েন্ট টেবিলের একেবারেই তলানিতে। অন্যদিকে নেপালও মালদ্বীপের মতো জয় কিংবা ড্রয়ের দেখা না পেয়ে রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। বাংলাদেশ দুই ম্যাচ খেলেছে, তার মধ্যে একটাতে ড্র করেছে এবং একটাতে হেরেছে। এই ড্র এক ড্র এবং এক হার নিয়ে তাদের অবস্থান পয়েন্ট টেবিলের তিন নম্বরে। তাদের পরবর্তী ম্যাচ হংকংয়ের বিপক্ষে দেশের মাটিতেই। ভুটান দুই ম্যাচে বাংলাদেশের মতোই একটি ড্র এবং পাশাপাশি একটি ম্যাচে হেরেছে, তবে পয়েন্ট টেবিলে তারা তলানিতে রয়েছে। শ্রীলঙ্কা একমাত্র সাউথ এশিয়ান দল যারা জয়ের দেখা পেয়েছে। দুই ম্যাচের মধ্যে এক জয় এবং এক পরাজয় নিয়ে তারা পয়েন্ট টেবিলে তিন নম্বরে রয়েছে। পাকিস্তান দুইটা ম্যাচের মধ্যে দুইটাতে হেরেছে এবং রয়েছেও পয়েন্ট টেবিলের চার নম্বরে। রিসেন্ট পারফরমেন্স বিবেচনায় এশিয়ার অন্য জোনের চেয়ে সাউথ এশিয়ার দলগুলো ফুটবলে অনেক বেশি পিছিয়ে আছে। যদি আমরা একটু উদাহরণ দেখি, ভারত বাংলাদেশ যেই গ্রুপে রয়েছে সেই গ্রুপে অন্য দুই অপোনেন্ট হলো সিঙ্গাপুর এবং হংকং। এই চারটা দলের মধ্যে fifa র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে রয়েছে ভারত, অথচ সে ভারত কিনা হংকংয়ের সাথে হেরেছে এবং তারা এখন বর্তমানে রয়েছে পয়েন্ট টেবিলের চার নাম্বারে এবং তারা বাংলাদেশের সাথেও তাদের হোম ম্যাচ ড্র করেছে। এটা সৌভাগ্য কমে ড্র করেছে। বাংলাদেশের কোচ যদি ভালো প্ল্যানিং নিয়ে যদি এগোতে পারতো তাহলে হয়তো এই ম্যাচটা বাংলাদেশ জিতেও যেত। চলমান কোয়ালিফায়ারের ম্যাচগুলোতে একমাত্র সাফভুক্ত দেশ হিসেবে জয়ের দেখা পেয়েছে শ্রীলঙ্কা। সো আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে যে কম্পিটিটিভ দুইটা ম্যাচ যে তারা সবগুলা দেশ খেলেছে, এই দুইটা ম্যাচ যদি আমরা বিবেচনায় নিয়ে আসি তাহলে Sri Lanka is better than all other. দক্ষিণ এশিয়ার ফুটবল মানচিত্রে এখনও বাংলাদেশ পিছিয়ে, কিন্তু আমরা যদি আজ উদ্যোগ নেই তাহলে ভবিষ্যৎ আমাদেরই হতে পারে। তোমার মতে কাদের দিয়ে বাংলাদেশ বদলাতে পারে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও আর এমন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।